আজ আমাদের পুরী ভ্রমণের প্রথম দিন। এই প্রথম দিনে আমরা পুরী পৌঁছে হোটেল নিলাম, হোটেল নিয়ে তারপর রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, সমুদ্রে স্নানটাও সেরে নিয়েছি। সমস্ত সমুদ্রে স্নান সারার পর আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ দর্শনের জন্য। যেহেতু আমাদের এই ট্যুরটি 2 নাইট 3 ডে, তাই সময় বেশি ওয়েস্টেজ দেওয়া যাবে না, বেশি নষ্ট করা যাবে না। তো সেই সময়ের মধ্যেই আমাদের সমস্ত কিছু ঘুরে দেখতে হবে। তাই আজ দুপুরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই আমরা চলে এলাম জগন্নাথ দর্শনে। তো এই জগন্নাথ দর্শনে একটু তাড়াতাড়ি এসেছি, কারণ এই যে মন্দিরের পতাকা পরিবর্তন করা হয়, এর আগেও আমি পুরী এসেছি, কিন্তু এই পতাকা পরিবর্তনটা আমার দেখা হয়নি। কিভাবে হয়, কিভাবে এনারা পতাকা পরিবর্তন করেন সেটা দেখা হয়নি। তো এবারে আমরা একটু তাড়াতাড়ি এসেছি, এসে তাও লেট করে ফেলেছি একটু, কারণ আমরা এসে দেখলাম যে যারা যে সেবায়েতরা পতাকা পরিবর্তন করেন তারা অলরেডি মন্দিরের চূড়ায় উঠে গেছে, পতাকা পরিবর্তন চলছে। যাই হোক, জগন্নাথের কৃপায় যেটুকুই দেখতে পাচ্ছি সেটুকুই ভালো। তো ওনারা পতাকা পরিবর্তন করছেন। এই পতাকা রোজ পরিবর্তন হয়, প্রতিদিন পরিবর্তন হয় এবং এই দুজন থেকে তিনজন সেবায়িত এনারা প্রতিদিন মন্দিরের চূড়ায় উঠে এই পতাকা পরিবর্তন করেন। তো এখন আমরা এই পতাকা পরিবর্তন দেখছি। তো পতাকা পরিবর্তন দেখা হয়ে গেলে তারপর আমরা যাব জগন্নাথ দর্শনে। তো সঙ্গে থাকুন, আপনারাও দেখতে থাকুন পতাকাগুলি কিভাবে পরিবর্তন করা হয়। এই পতাকাটি পরিবর্তন করার সময় রোজ 5টার সময়, তবে এটাই গ্রীষ্মকালে 5টার সময় পরিবর্তন করা হয়, কিন্তু এটা শীতকালে সময়টা একটু এগিয়ে 4:30 থেকে পতাকা পরিবর্তনের কাজ শুরু হয়।
সেই কত মানুষ দেখতেছে দেখো, ওই
আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরের একদম চূড়া থেকে যে পতাকাটা মন্দিরের শরীরের সাথে বাঁধা থাকে, সেই পতাকাগুলি খুলে ফেলেছেন ওনারা।
দুজন আছে, একজন চক্রের পেছনে আছে আর একজন চক্রের নিচে, ওই নিচে গম্বুজটার নিচে আছে।
আবার আজকের যে নতুন পতাকা বাঁধার জন্যে তো ওনারা সেই কাজ করছেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
চক্রের পেছনে যে লোকটা আছে ওই লোকটা মোটামুটি ওই ওপরের পতাকাটা খুলেও চেঞ্জ করবে, মেন যে পতাকাটা যে উপরে উঠতেছে ওইটা চেঞ্জ করবে।
দেখতেই পাচ্ছেন একজন সেবায়িত পতাকাগুলি নিয়ে মন্দিরের চূড়ায় উঠছে।
মন্দিরের চূড়া থেকে যে পতাকাগুলি শরীরের সাথে বাঁধা থাকে সেই পতাকাগুলি পরিবর্তন করা হয়ে গেলে একদম চূড়ায় দেখতে পাচ্ছেন যে পতাকাটি রয়েছে ওটাও পরিবর্তন হবে, ওটাও পরিবর্তন করবেন ওনারা। তার জন্য ওনারা প্রস্তুতি নিয়েই নিয়েছেন। ওই পতাকাও প্রতিদিনই পরিবর্তন হয়। তো চলুন দেখতে থাকুন। পতাকাগুলি পরিবর্তন করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ওনারা পতাকাগুলি বেঁধে দিয়েছেন। এবার একদম চূড়ার যে পতাকাটি সেটাও পরিবর্তন হবে, ওটাও আমরা দেখে নেব। তারপর আমরা যাব জগন্নাথ দর্শনে। তো জগন্নাথ দর্শনের গেলে মন্দিরের ভেতরে তো কোনো ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, তাই মন্দিরের ভেতরের দৃশ্য আপনাদের দেখাতে পারবো না, দেখানো সম্ভব নয়। তো পতাকা পরিবর্তন করাটাই বাইরে থেকে যতটা দেখানো যায়, যতটা দেখানো সম্ভব, যতটা দেখাতে পারলাম, যতটা দেখা গেল সেটাই আপনাদের দেখালাম। দেখতে থাকুন পতাকা পরিবর্তন। এই পতাকাকে এখানকার ভাষায় ধ্বজও বলে। তো এই ধ্বজ পরিবর্তনটাই আগে আমরা দেখি, তারপর যাব মন্দিরের ভেতরে জগন্নাথ দর্শনে। এই ধ্বজ পরিবর্তন দেখার জন্য প্রচুর ভক্তের ভিড় হয় রোজ। তো এই ধ্বজ পরিবর্তন করার সময় এই যে এর সাথে শরীরের সাথে যে পতাকাগুলি রয়েছে, যে ধ্বজগুলি রয়েছে, সেগুলো পরিবর্তন করার পর এই সেবায়েতরা ওই মন্দিরের চূড়াতেই প্রদীপ জ্বালিয়ে ভগবানকে আরতি করেন। তো সেটাও দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন প্রদীপ জ্বালিয়ে একজন সেবায়েত নিচে ফিরে আসছেন, বাকি দুজন সেবায়েত এখনো ওপরে রয়েছেন, ওনারা বাকি কাজ করবেন। দেখতেই পাচ্ছেন ভক্তদের কোলাহল, জগন্নাথের জয়ধ্বনি। দেখুন প্রতিদিন এরকমই ভিড় হয়, এর থেকেও অনেক বেশি ভিড় হয়। তা এখন গ্রীষ্মকালের জন্য ভিড় একটু কম। তো এইভাবেই এই ধ্বজ পরিবর্তন করা দেখার জন্য প্রচুর ভক্তের ভিড় হয় প্রতিদিন।
একেবারে চূড়াতে যে পতাকাটি রয়েছে সেই পতাকাটি পরিবর্তন করার জন্য সেবাইত একদম চূড়ার ওপরেই উঠে পড়েছেন, দেখতেই পাচ্ছেন। তো ইনি এবার জগন্নাথকে আহ্বান জানিয়ে এই পতাকাটি পরিবর্তন করবেন। দেখতেই পাচ্ছেন মন্দিরের এই 214 ফুট উচ্চতায় উনি একদম উঠে পড়েছেন, জগন্নাথকে আহ্বান করছেন। জগন্নাথকে আহ্বান করে এইবার এই পতাকাটি পরিবর্তন করছেন। দেখুন, দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন পতাকা পরিবর্তনের কাজ প্রায় শেষ। এবার উনি নিচে নামছেন। তো পতাকা পরিবর্তন আমরা দেখলাম। এরপর এই জগন্নাথ দেবের মন্দিরটাকে দু চোখ ভরে দেখে নিই বাইর থেকে। আপনারাও দেখুন, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ভেতরের কোনো কিছুই আপনাদের দেখাতে পারবো না। এই বাইর থেকেই যতটা দেখাতে পারলাম দেখুন। এরপর আমরা যাব ভেতরে জগন্নাথ দর্শনে। আমাদের সবকিছুই বাইরে রেখে যেতে হবে, জুতো, ক্যামেরা, এমনকি কোমরের বেল্ট পর্যন্ত বাইরে রেখে যেতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, চাইলে বন্ধুদের মধ্যে শেয়ারও করতে পারেন। এবং এই ধরনের ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।